নমস্কার বন্ধুরা, মাম্পির কিচেন চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি চিচিঙ্গা রেসিপি নিয়ে। চিংড়ি চিচিঙ্গা বানাবো আজ খুবই সহজে, অল্প কিছু উপকরণ দিয়ে, কিন্তু গরম ভাতে দুর্দান্ত জমে যাবে। পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, আশা করছি ভীষণ ভালো লাগবে। আমি এখানে খুব অল্প উপকরণে কিন্তু এই রেসিপিটি দেখিয়েছি। আজকে যে চিচিঙ্গার রেসিপিটা বানাবো তার জন্য এই যে দেখো চিচিঙ্গা এখানে কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি চিচিঙ্গাটা কিভাবে আমি কেটেছি সেটা দেখাবার জন্য। প্রথমে চিচিঙ্গা কিন্তু বটি দিয়ে ছাড়াবো না, জাস্ট এইভাবে আঁশটাকে কেটে নেব। এই যে দেখছো আঁশটা এখান থেকে কিন্তু ছেড়ে যাচ্ছে, এইভাবে ছাড়িয়ে নেব। এই রেসিপিটা কিন্তু খুবই সহজ হয় এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর যেহেতু চিংড়ি মাছ দিয়ে বানাবো খেতে হয় দুর্দান্ত স্বাদ। অবশ্যই কিন্তু এই রেসিপি তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করো আমার এই রেসিপি দেখে। তো একদিক ছাড়ানো হয়ে গেল, সেম প্রসেসে আমি আরও একদিক ছাড়িয়ে নেব। এবার এই চিচিঙ্গাটাকে জল দিয়ে এইভাবে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখো পরিষ্কার হয়ে গেল। এবার এই মাঝখান থেকে এইভাবে ফাল দিয়ে দেবো। দিয়ে এই যে দেখছো দানাগুলো, এই দানাগুলো কিন্তু খুব বড় হয়ে গেলে দিলে কিন্তু খেতে ভালো লাগবে না রেসিপিটার সময়। তো এইভাবে হাতের সাহায্যে টেনে দানাগুলোকে ফেলে দেবো। দিয়ে এবার বটির সাহায্যে এটাকে দুটুকরো করে নিয়ে যতটা সম্ভব একদম ছোট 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 করে এরকম জিরি জিরি করে নেব। আমি এখানে পাঁচশো গ্রাম চিচিঙ্গা নিয়েছি আর পাঁচশো গ্রাম চিংড়ি মাছ এনে ছাড়িয়ে নিয়েছি। তো এই যে এইভাবে সমস্ত চিচিঙ্গাগুলো আমি কেটে নিলাম। বন্ধ। চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা রেসিপি বানাবার জন্য এখানে আমি এই চিচিঙ্গাটাকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে এবং ভিতরে দানা ফেলে এখানে শুকনো শুকনো করে রেখেছি। নিয়েছি এখানে চিংড়ি মাছ, ভালো করে চিংড়ি মাছটাকে ছাড়িয়ে ভিতরের কালো অংশটা ফেলে লবণ এবং হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে লাগছে একটা টমেটো কুচি, এখানে নিয়েছি আমি পাঁচটা কাঁচা লঙ্কা চেরা, লাগবে ফোড়নের জন্য কালো জিরে, রান্নার জন্য লাগবে হলুদ লবণ, আর এখানে নিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ একদম কুচি কুচি করে। রান্নার জন্য লাগবে তেল, এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি। তো চলো রান্নার প্রসেসে যাই। চিচিঙ্গাটা করার জন্য প্রথমেই কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে তেল। এই রেসিপিটাতে কিন্তু তেলটা একটু বেশিই লাগে। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এইবার লবণ হলুদ মাখানো চিংড়ি মাছটা হালকা করে ভেজে নেবো, একদম কিন্তু কড়া ভাজা যাবে না।
চিংড়ি মাছগুলো এখানে দু মিনিট মতো হালকা করে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এখানে একদমই দেখো লাল লাল করিনি, একদম লাইট হয়েছে। চিংড়ি মাছ থেকে যা জলটা বেরিয়েছে। এই পর্যায়ে আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। চিংড়ি মাছগুলো দেখো এই ঠিক এই রকমভাবে হালকা করে ভেজে কিন্তু তুলে নিতে হবে। দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে ফোড়ন। ওখানে কিন্তু আমি কোনো তেল আর ব্যবহার করিনি, ওই তেলেই কিন্তু আমি দিলাম। দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে হালকা একটু নাড়াচাড়া করেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো গোটা একটা পেঁয়াজ কুচি। চিচিঙ্গার অনেক রকমই রেসিপি হয়, তার মধ্যে এই রেসিপিটা চিংড়ি মাছ দিয়ে কিন্তু অন্যতম। যেমনই সুস্বাদু হয় এই রেসিপি খেতে, আর তেমনই কিন্তু সময় কম লাগে। আর এখানে একটুও জল ব্যবহার করব না, ঢাকা দিয়ে দিয়ে সমস্ত চিচিঙ্গা সেদ্ধ হওয়ার জল আর পেঁয়াজ সেদ্ধ হওয়ার জল দিয়েই কিন্তু আমি সম্পূর্ণ রান্নাটা করব। তো তোমরা দেখতে থাকো। পেঁয়াজটা যখন এরকম হালকা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো কেটে রাখা টমেটো, একই সাথে দিয়ে দেবো কেটে রাখা চিচিঙ্গা। খুব ভালো করে এবার উপর নিচ করে দেব। আর পেঁয়াজটা যেহেতু ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজের যে সুন্দর গন্ধটা আছে সেটা চিচিঙ্গার সাথে আস্তে আস্তে মিশিয়ে নেব। হাফ চামচ দিয়ে দেবো লবণ আর হাফ চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ লবণ দিয়ে বারবার কিন্তু ঢাকা দিয়ে দিয়ে এই চিচিঙ্গাটাকে নরম করে নিতে হবে। চিচিঙ্গা এমনিতেই কিন্তু ঝিঙের মতো অতটা নরম হয় না, আমরা রান্না করি আমরা তো এটা জানি, একটু শক্ত ধরনের হয়। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, এবার আমি ঢাকা দিয়ে দেবো। তাই জন্য এখানে আমি আবারও ঢাকা দিয়ে দেবো। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে চিচিঙ্গার থেকে যেই জল বেরোবে সেই জল দিয়েই আমি রান্নাটা করব। একটু টাইম তো লেগেই থাকে যে কোনো রান্নাতেই, কিন্তু এই রান্নার যা স্বাদ হয় গরম ভাতে কিন্তু আর কিচ্ছু এক্সট্রা করে লাগে না। দুর্দান্ত হয় স্বাদ, যেমন চিংড়ি মাছের ফ্লেভার তেমন চিচিঙ্গা পেঁয়াজ ভাজা, জাস্ট অসাধারণ হয়। কারা কারা এইভাবে আমার মতো চিচিঙ্গা বাড়িতে বানাও অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। আর যারা আমার রেসিপি দেখে এই চিচিঙ্গা বাড়িতে ট্রাই করছো তারাও কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। তিন থেকে চারবার ঢাকা দিয়ে দিয়ে চিচিঙ্গাটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখো চিচিঙ্গার থেকে জল বেরিয়ে চিচিঙ্গা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আমি ভেজে রাখা চিংড়ি মাছ।
চিংড়ি মাছটা দিয়ে এখানে খুব ভালো করে এরকম হাতা হোক বা খুন্তি হোক এরকম চেপে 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 চিচিঙ্গাটা আর তিন মিনিট মতো ভাজলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। যদি ঝাল ঝাল খেতে পছন্দ করো তাহলে এরকমই রাখবে, আর যদি মনে করো একটু ঝাল মিষ্টি হলে ভালো হয় তাহলে কিন্তু অবশ্যই মিষ্টি দেবে। আমি এখানে তোমাদেরকে চিনিটা দেখাতে ভুলে গেছিলাম, তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। দিয়ে দিলাম বড় চামচের এক চামচ চিনি। চিনি দিয়ে আর বেশ কিছুক্ষণ একটু এদিক ওদিক নাড়াচাড়া করব, আর দেখতে পাবে চিনি দিলেই কিন্তু সঙ্গে সঙ্গে মজে আসে। যতটা চিনিটা গলবে ততই কিন্তু চিচিঙ্গাটাও মজে এসে একদম গা মাখা গা মাখা হয়ে যাবে।
রেডি হয়ে গেছে গরম গরম ভাতের সাথে সার্ভ করার মতো চিংড়ি চিচিঙ্গা। তো চলো তোমাদেরকে একটু সার্ভ করে দেখাই।
তাহলে সার্ভ হয়ে গেল। তোমরা তো দেখতেই পেলে কত সহজে কিন্তু আমি এই রেসিপি অল্প সময়ের মধ্যে কিন্তু করে ফেললাম। চিচিঙ্গাটা নরম হতে যেটুকু টাইম লাগে, তারপরে কিন্তু আর বেশি টাইম লাগে না।
আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা নতুন দেখছো আমার চ্যানেলে ভিডিওটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিও। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। কালকে দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর সাথে। টাটা।